এক গভীর রাতে এক পুরনো জমিদার বাড়ির ঘরে আলো জ্বলে উঠল। শতাব্দী পুরনো সেই ঘরে আজ অনেক বছর পর কেউ ঢুকেছে। সাদা লাল শাড়ি পরা এক রহস্যময়ী নারী হাতে লণ্ঠন নিয়ে ঘরে বসে আছে। তার পাশে বসে আছে এক অদ্ভুত পুরুষ, সবুজ রঙের চামড়া, দীপ্তিময় চোখ, নীল কুর্তা ও পাগড়ি পরে। ঘরের চারদিকে ঝুলছে পুরনো লণ্ঠন, দেয়ালে ধুলো জমে গেছে আর হাওয়া বইছে যেন কারো নিঃশ্বাসার মতো। লোকজন বলে, এই ঘরে আগে এক বিদেশিনী থাকত, যার প্রেমে পড়েছিল এক সাধু, কিন্তু সেই প্রেমের পরিণতি হয়েছিল ভয়ানক। কেউ বলে সাধুটি মানুষ ছিল না, সে ছিল অন্য জগতের প্রাণী। আজকের রাতে আবার তারা দেখা করেছে, কিন্তু কেন? কি আছে তাদের অতীতের মাঝে যা এখনও শেষ হয়নি? আর এই বাড়িতে কি এমন গোপন সত্য লুকিয়ে আছে যা জানলে প্রাণ যাবে?